মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেডা দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলিজা বেটা, তুই ঢাকা শহরে আইস, শহরে কিন্তু তার ফালাই দিবো।
আপনারা কি শুরু করছেন? বিএনপির আমি এই সমস্ত নেতাদেরকে বলবো, আপনারা কি শুরু করছেন? মিজানুর রহমান আজহারী হুজুরের পক্ষে কথাও বলা যাবে না? আপনারা কি মিজানুর রহমান আজহারী হুজুরকে আবার দেশ থেকে তাড়িয়ে দিবেন? দেশে থাকতে দিবেন না? আপনারা কি আওয়ামী লীগের মতন শুরু করছেন নাকি? দর্শক, গতকাল ডক্টর ফয়জুল হক মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কথা বললে রবি নামক এই ব্যক্তি ডক্টর ফয়জুল হককে হুমকি দেয় এবং অকথ্য ভাষায় কথা বলে। দর্শক, রবি নামক এই ব্যক্তি ডক্টর ফয়জুল হককে ফোন করে কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই বিষয় নিয়ে ডক্টর ফয়জুল হক মুখ খুলেছে। ডক্টর ফয়জুল হক কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক বলে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং বিএনপির এই সমস্ত নেতাদেরকে নিয়ে আপনারা কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে আমি আরেকটি বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যকে সহ্য করতে না পেরে একজন ব্যক্তি আমাকে গতকালকের টেলিফোনে হুমকি প্রদান করেছিলেন যে আয়, ঢাকা শহরে আয়, দেখিয়ে দিবে, এবং আরও উচ্চবাচ্য অনেক অকথ্য ভাষার গালিগালাজ আপনারা শুনেছেন, যেটা আমি রিপিট করতে চাই না। গতকালকে থেকে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে বিষয়টা কি ঘটেছে। বিষয়টা কিছুই নয়, বিষয়টা হচ্ছে এমন যে এদেশে ধর্মভিত্তিক মানুষের পক্ষে কথা বলা, ইসলামের পক্ষে কথা বলা কিংবা ন্যায়ের পক্ষে কথা বলা, এটা যেন যুগে যুগে যেমন ছিল এখনও তেমনই আছে। কথা বলার কোনো অধিকারই মনে হচ্ছে নাই। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন। দীর্ঘ প্রায় 5 বছর পরে ফেসিবাদের পতনের পরে স্বাধীন দেশে এসে 8টি বড় বড় মাহফিলের অংশ হিসেবে দুটি মাহফিলে তিনি অংশগ্রহণ করেছেন। একটি কক্সবাজারে অংশগ্রহণ করেছেন পেকুয়াতে এবং আরেকটি অংশগ্রহণ করেছেন যশোরে। এবং এই যশোরের মাহফিল এবং পেকুয়ার মাহফিল দুটোতেই আমি নিজ ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে জনতার কাতারে সামিল হওয়ার জন্য আজহারী সাহেবের মাহফিলকে সমর্থন জানিয়ে উপস্থিত হয়েছি এবং বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, সেজন্য সবাইকে ধন্যবাদ, কর্তৃপক্ষকে ধন্যবাদ। আপনারা জানেন আমার সেই বক্তব্য থেকেই একটি গোষ্ঠী যে কোনো মূল্যে আমার কণ্ঠরোধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা চায় না আমি স্বাধীনভাবে কথা বলি, কারণ যেটা শেখ হাসিনা চায়নি সেটা এখনও অনেকেই হয়তো চায় না। তারই অংশ হিসেবে গতকালকের আজহারী সাহেবকে নিয়ে আমি কেন ভিডিও তৈরি করলাম সেটার উপর ভিত্তি করে তিনি আমাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন এবং উদ্দেশ্যই ছিল শুরু থেকেই আজহারী ভাইকে অ্যাটাক করে বক্তব্য দেয়া। যদি ব্যক্তিটি আমাকে, আমার দল, আমার পরিবার, আমার সামাজিক স্ট্যাটাস কিংবা রাজনৈতিক বিষয়াদি নিয়ে কথা বলতেন, হয়তো আমার জবাবের মাত্রাটা ভিন্ন থাকতো। কিন্তু যখন আমি দেখেছি যে ব্যক্তি আক্রমণটা শুরু করেছেন আজহারী ভাইকে কেন্দ্র করে, এবং আজহারী ভাইকে কেন্দ্র করে আমি কেন কথা বলছি এবং সেটা কেন বলছি, সে কারণে আমি কি করি কি করি না, আমার পরিচয় কি, সেটা নিয়ে যখন প্রশ্ন তুলেছেন তখন স্বভাবতই তাকে আর ছেড়ে দেওয়ার সুযোগ ছিল না। আমার কাছে মনে হয়েছে তিনি দিব্যি আমাকে হুমকি দিয়েছেন, তিনি আমার জন্য যে কোনো ধরনের থ্রেট হিসাবে আমার জন্য কাজ করছেন, তিনি আমাকে ক্ষতিগ্রস্ত করতে পারেন এবং সেটা করতে পারেন শুধুমাত্র আমি কেন ডানপন্থী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষদেরকে প্যাট্রোনাইজ করি কিংবা তাদের সাহায্য করি, তাদের পাশে থাকি, সে কারণেই তার গায়ের ভিতরে জ্বলন্তি উঠেছে। না হয় কোনো ভদ্র মানুষের পক্ষে রাজনৈতিক যত মতনৈক্য থাকুক, কোনো অবস্থাতেই একজন ইসলামিক স্কলারকে নিয়ে সরাসরি আরেকজন রাজনৈতিক কর্মীকে প্রশ্ন করে একেবারে হীনমন্যতার পরিচয় দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। বলতে পারেন যে এ ধরনের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন, আপনি তো অনেক সময় আমাদের সাথে ছিলেন, আছেন, কথা বলার অনেক ঢং রং আছে, কিন্তু কথা বলার ধরনে মনে হচ্ছে যে তিনি আমাকে পেলে মনে হয় খেয়ে ফেলবেন। আমি স্পষ্ট করে বলতে চাই, গত প্রায় 16 বছরই নির্যাতনের শিকার ছিলাম আর 6 বছর দেশের বাইরে ছিলাম। ফেসিবাদকে নিজের চোখের সামনে দেখেছি, আওয়ামী লীগের সকল অত্যাচার সহ্য করেছি, বিদেশে পর্যন্ত সুস্থ সুন্দরভাবে থাকতে পারিনি শুধু ন্যায় কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে। আজও বাংলাদেশে আমার কণ্ঠ আমার জায়গা থেকে সর্বোচ্চ উঁচু রাখবো, থাকবে ইনশাল্লাহ। সেটা কেউ বন্ধ করার কোনো দুঃসাহস দেখালে বরং তাদের কণ্ঠ বন্ধ হয়ে যাবে, আমার কণ্ঠ চলমান থাকবে। আমি ধর্মের পক্ষে কথা বলবো, আমি সত্যের পক্ষে কথা বলবো, আমি ইসলামের পক্ষে কথা বলবো। এটা তো আমার আইডেন্টিটি, এটা তো আমার ক্রাইসিস হওয়ার কথা না। আমি দল করব, দল করতে গিয়ে তো আমি ধর্ম বিদ্বেষী হব না, ধর্ম বিরুদ্ধাচরণ করব না, বরং দলকে আমার এই ধর্মীয় অনুশাসন, ধর্মীয় ব্যক্তিত্বদেরকে সম্মান করা শিখাবো, শ্রদ্ধা করা শিখাবো, দলের সাথে তাদের একটা লিঙ্ক আপ তৈরি করে দিব, সম্পর্ক তৈরি করে দিব। আপনারা দেখেছেন আমি একটি দল করি, কিন্তু এই দলের বাহিরেও বাংলাদেশের সার্বজনীন সকল দলের মানুষদের সাথে আমার একটি সুসম্পর্ক রয়েছে, ওঠা বসা রয়েছে সকল দলের সাথে, আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে একটি সুসম্পর্ক অব্যাহত আমি রেখেছি। আমার কনসেপ্ট ছিল শেখ হাসিনার বিরুদ্ধে সবাই কিন্তু ঐক্যবদ্ধ ছিলাম, এবং শেখ হাসিনা জুলুম করেছে যাদেরকে, তারাই আমার কাছে মজলুম, তাদের পাশে আমার দাঁড়ানো এটা আমার ইমানি দায়িত্ব। লোকটা আমার দল না করলেও যেহেতু হাসিনা তাকে দুর্বল করেছে, জুলুম করেছে, ফাঁসি দিয়েছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, জেলের মধ্যে বন্দি রেখেছে, ওই লোকের পক্ষে আমাকে কথা বলা এটা আমার নৈতিক দায়িত্ব। আমি সেই জায়গা থেকে কথা বলছি। আমি শুধু আজকে নয়, যখন দীর্ঘ গত প্রায় 6 বছরের বিভিন্ন সময়ের অসঙ্গতি আওয়ামী লীগের দেখেছি, সেই সময় আওয়ামী লীগের যতটা কথা বলেছি, তার পাশাপাশি আমাদেরও মধ্যে যদি কেউ কোনো ধরনের যেটা আমার কাছে অপছন্দনীয় হয়েছে সেটার প্রতিবাদও আমি করেছি। এমনকি নিজ দলের বাহিরে গিয়েও বহু নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, শুধুমাত্র আমার ব্যক্তিগত চেতনার জায়গা থেকে। তাহলে আজকে স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে আমি কার কথায় আমার বক্তব্য বন্ধ রাখবো? আবার তো শায়েখ আজহারির ইস্যু, শায়েখ আজহারির ইস্যু নিয়ে, তারপর বাংলাদেশের বিভিন্ন ইসলামিক স্কলারদের ইস্যু নিয়ে, 116 জন আলেমের তালিকা শেখ হাসিনা করেছিল সেই ইস্যু নিয়ে আমি তো সবার আগে রাজপথে ছিলাম, আমি তো কথা বলেছি, কই কেউ তো তখন আমার এই বক্তব্যের প্রতিবাদ করার দুঃসাহস পাননি। তাহলে আজকে কোত্থেকে আপনি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্যের উপরে আমি বক্তব্য দিয়েছি কেন, সেই প্রশ্ন তোলার সাহস আপনাকে কে দিয়েছে? আমি বাংলাদেশের জনতার কথা বলবো, আমি বাংলাদেশের জনগণের কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ দল bnp, এই bnp র বর্তমানের একটি সংস্কার কার্যক্রম চলছে 31 দফা। এই 31 দফা কার্যক্রমের মধ্যে আপনার একটি দফা তাদের প্রণয়ন করা আছে। সেই দফাটা যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে আমি কোন সঠিক পথে আছি না অন্য মানুষরা সঠিক পথে আছে। 31 দফার 6 নম্বর দফায় আছে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তায় প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে 70 অনুচ্ছেদ সংশোধনের জন্য তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন এবং বিবেচনা করবেন। তাহলে আমার দল কত উদার, তিনি 70 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত মুক্ত স্বাধীনতার জন্য, মানে যারা সংসদ সদস্য হবেন তাদেরকেই এই আইন থেকে বাহিরে রাখবেন যাতে তারা স্বাধীনভাবে বক্তব্য দিতে পারে। তা আপনি আমি এখন পর্যন্ত তো সংসদ সদস্যই না, একজন সাধারণ কর্মী হিসাবে আমি আমার ধর্মীয় স্কলারের পক্ষে মতামত দিব, আমি আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমার একটা সুচিন্তিত মতামত দিব, তাতে তো কারো জ্বলন্তি হওয়ার কথা না। যেমনটা আজকে অনেকে অনেক বক্তব্য দিচ্ছেন পক্ষে কিংবা বিপক্ষে, সমস্যা তো কিছু নেই, যারা দিচ্ছেন তাদেরকে welcome, আমি যেটা দিচ্ছি সেটাকেও welcome জানানোর মানসিকতা থাকতে হবে। কিন্তু কোত্থেকে কোন হনুরে এসে আপনি দলকে ক্ষতিগ্রস্ত করছেন, দেশকে ক্ষতিগ্রস্ত করছেন, আবার আমাকে বক্তব্য দিতে দিবেন না, এটা জাতি কোনোভাবে মেনে নেয়নি, যার প্রমাণ গতকালকে থেকে দেখেছেন। আমি শুধুমাত্র দেশের স্বার্থে, জাতির স্বার্থে এই বিষয়গুলো নিয়ে নতুন করে আর কথা বলতে চাই না, কিন্তু যেই ভদ্রলোকটি এই অপকর্মটি করেছেন, শিক্ষা নিয়ে নিন যে কখনো স্পর্ধা দেখাবেন না ডক্টর ফয়জুলকে ইন্টারাপ্ট করার অ্যাবাউট my talking. আমি কি বলবো কি বলবো না সেটা নিয়ে কারো কোনো অধিকার এই বাংলাদেশের নেই। যদি সেটা করেন তাহলে গতকালকের আমি টেলিফোনে যে জবাব দিয়ে দিয়েছি ওটাই আমার প্রতি উত্তর। আমি বাংলাদেশে আছি, আমি ঢাকা শহরে আছি, আমি বাংলাদেশেই থাকবো, আমি বাংলার জনগণকে নিয়ে এই কথা বলবো। কারো অধিকার নাই আমার কণ্ঠ রোধ করে নতুন কিছু শিখিয়ে দেয়ার। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদের দেশ, আমাদের মধ্যে অনৈক্য থাকবে, বিভাজন থাকবে, বিভিন্ন ধরনের কথাবার্তা থাকবে, কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নিব না। ধর্মীয় স্কলারদেরকে স্বাধীনভাবে মত প্রকাশ করতে দিব, তাদেরকে নিয়ে কারো কোনো বাজে মন্তব্য আমরা সহ্য করব না। আমরা দল করব, রাজনীতি করব, সব করব, কিন্তু আমাদের মাথার তাজদেরকে আমরা সম্মান করব, সেই জায়গায় কোনো ধরনের ছাড় দেয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের একটি গভীর ষড়যন্ত্র চলছে, সেটা হচ্ছে বাংলাদেশের যারাই সত্যের কথা বলবে, ধর্মের কথা বলবে, ইসলামিক বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবে, তাদেরকেই যে কোনো না যে কোনো ট্যাগ লাগিয়ে তারপরে উপস্থাপিত করা হয়। জন্মের পর থেকে এখন পর্যন্ত আমি একটাই দল করি এবং সেই দলটা থেকে আমি 2018 সালের নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। শুধুমাত্র আপনারা জানেন যে বাংলাদেশের একজন অনৈতিক ব্যক্তি যিনি ইতিমধ্যেই বাংলাদেশে বিতর্কিত হয়েছেন, ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম, যিনি আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, সেই আসনের আমি একজন প্রার্থী। শাহজাহান ওমর ছিলেন বিধায় 18 সালে আমাকে নমিনেশন থেকে দেওয়া হয়নি, কিন্তু আমার বিশ্বাস এই আসনটি আমার, এই আসনে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ, এবং দলমতের ঊর্ধ্বে উঠে জনতা আমার পক্ষে থাকবে। কিন্তু একটি মহল অসহ্য হয়ে যাচ্ছে, যদি আমি ঢুকে যাই সংসদে কিংবা আমি ঢুকে যাই এই দলের ভালো কোনো জায়গায়, তাহলে তাদের এই যারা দলটাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে রেখে পার্শ্ববর্তী দেশের দালাল বানাতে মরিয়া হয়ে উঠেছে, তাদের হয়তো কোণঠাসা মনোভাব চলে আসবে। সে কারণেই আমাদের মতো মানুষদেরকে এরকম কিছু তুচ্ছ তাচ্ছিল্য ব্যক্তিরা, যাদের মূলত কোনো কন্ট্রিবিউশন নেই দলের জন্য, 16 বছরে যাদের কোনো অবদান নেই দলের জন্য, তারা এরকম অ্যাটাক করে বক্তব্য দিবে। আমি ততক্ষণ পর্যন্ত এই দলের মধ্যেই থেকে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে চাই, যতক্ষণ পর্যন্ত দল আমাকে অপ্রয়োজনীয় মনে না করবে। এই দলে আমি তারেক রহমান সাহেবের নির্দেশনায় কাজ করছি, খালেদা জিয়ার নির্দেশনায় কাজ করছি, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করছি। অতএব এই দলের মধ্যে যদি বামপন্থীও কেউ থাকার অধিকার রাখে, তাহলে ডানপন্থী লোকদেরও থাকার অধিকার আছে, সেটাই শহীদ জিয়ার শিক্ষা। প্রিয় বন্ধুরা আমার, আমি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা সকল দলের উপরে, মতের উপরে, রাজনীতির উপরে, সব কিছুর উপরে। অতএব এর চেয়ে বড় কোনো প্রাপ্তি নেই। দেশের প্রয়োজনে আমাকে যদি কোনো বড় সিদ্ধান্তও নিতে হয়, আমি সে সিদ্ধান্ত নিতেও প্রস্তুত আছি। আমার এমপি মন্ত্রিত্ব বড় কথা নয়, আমার দেশ, আমার দেশের মানুষ, তাদের পাশে আমি প্রয়োজনে নিউট্রাল জায়গা থেকে ভূমিকা পালন করে হলেও দেশের মানুষের সাথেই থাকব। এটাই আমার কমিটমেন্ট। এটা শুরু থেকে বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো। অতএব দলবাজি করতে গিয়ে কোনো ধর্মভিত্তিক মানুষের বিরুদ্ধাচারণ আমার মুখ থেকে যেন না হয়, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়। আমিন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, ডক্টর ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছ থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ফোন কলে এই রবি কি বলেছিল।
আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে কিন্তু তার ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা দেবো আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার bnp নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া, ফাইজলামি মারেন না মিয়া, তারেক রহমান।
আপনি
তারেক রহমানের জিজ্ঞাসা করুন।
কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া, আপনার নেতা মানে আপনার কোনো ইয়ে আছে নাকি? নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
আপনি কিসের আপনার কথা
আপনি তার দল করেন না কার দল করেন? আপনি তার দল করলে তারে জিজ্ঞেস করেন।
দল নিয়ে প্রশ্ন তুললেন না মিয়া, আপনি দল জানেন আপনি?
তাহলে তাই আপনি কি নীতির কথা বললে আপনি বললেন যে আপনি bnp করেন কিনা?
আপনার কি নীতি আছে মিয়া? যেখানে সেখানে যা ইচ্ছা তা বল।
হ্যাঁ, তো কি বলছি আপনি ভালো করে শুনছেন?
অনেক কিছু বলেন আপনি, আপনি এগুলো চুপ করেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি জিজ্ঞেস করবেন তাকে, আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না, তাই না?
আর মিয়া, আমি তার দিকে, তুই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা আমার।
তা কারে জিজ্ঞেস করবেন? আপনি দল করবেন তারেক রহমানের, তারেক রহমানকে মানবেন না?
আরে একটা বাসুর মিয়া, 12 বছরের পোলা বলে
আপনি তারেক রহমানকে মানবেন না? আপনি তারেক রহমানের দল করেন না?
বাসুর মিয়া।
আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন?
আরে বেটা, আমি আমার দল করি বেটা, তারেক রহমানের
তা আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লাপাল্লা করবেন, আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন।
কথাই বলে bnp করি মিয়া, আমি bnp করি মিয়া, নীতি নেওয়া লাগবে না আমার।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন, আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
আরে কার আদর্শ চলে এটা তোমার জানাই দেবো।
তা আপনি আমার জিজ্ঞেস করেন কেন? আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
bnp নিয়ে বাজে মন্তব্য করো, তোমার এত বড় সাহসটা।
আমার সাহস কে দিচ্ছে সেটা আমি জানি, আপনাকে তো জিজ্ঞেস করি না। আপনাকে বলছি আপনি bnp করলে তারেক রহমানের করেন, না করলে আপনার মতো আপনি চলেন।
আবার তারেক রহমান, আবার তারেক রহমান নিয়েছে। তারেক রহমানের একটা পশমের যোগ্যতা হয়েছে নেই।
হ্যাঁ, তারেক রহমানের যোগ্যতা আপনার না হইতে পারে, সেটা আপনার দুর্বলতা। আপনি তার পশমের যোগ্যতা না, এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই।
ওই করবি না, অন্য কোনো কাজ কর।
আমি 24 ঘন্টা আমি এটা করবো, আমার মতো করে আমি চলবো। আপনি কে? আপনি কে?
এই বেটা, তুই বেশি কথা কবি না, চড়ায় কিন্তু তার ফালাই দেবো।
আপনি কে? আপনি কে? আপনি কে? সাবধানে কথা বলবেন যে
আরে বেটা, আমার নাম জিজ্ঞেস বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি bnp করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন bnp র কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দেছে?
তোর বেটা, তুই bnp র কোনো কর্মী না বেটা।
কে দেছে আপনাকে অধিকার? আপনাকে কে দেছে অধিকার? আপনাকে কে দেছে অধিকার? 16 বছর কোথায় ছিলেন আপনি? 16 বছর কোথায় ছিলেন আপনি?
আরে 16 বছর তুই আসিলি, আমি কই আছিলাম বেটা?
তাহলে যদি থেকে থাকেন আপনি, তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন?
তুই আমার
আপনি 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 মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে। আপনার সমস্যা কি?
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে দাঁত।
আমি ঢাকা শহরেই থাকি, আমি ঢাকা শহরেই থাকি রবি মিয়া। আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন?
এই বেটা, ফাজলামি করবি না কিন্তু।
আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? 16 বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন? আপনি কি তারেক রহমান আপনাকে বলছে? তারেক রহমানকে আওয়ামী লীগ করতে বলছে আপনাকে?
তারেক রহমান নিয়ে এর কি প্রশ্ন?
তাহলে আপনি বললেন কেন? আমি তো তারেক রহমানের bnp করি, আপনি বলেন আমি bnp করি না।
তুই করছ না বেটা, তারেক রহমান তো তুই তারেক রহমানের bnp গুলো তোর পদ কি পদবি কি দে?
আমার পদ পদবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তারে জিজ্ঞেস করেন, লন্ডন যান, গিয়ে দেখা করে আসেন।
তারে কি জিজ্ঞাসা করবো? তারে জিজ্ঞাসা করার দরকার আছে নি বেটা?
অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে।
বেটা তুই দড়ি ছড়া, দড়ি ছিঁড়া পাগল, কোনো কি কথা কোনটা?
bnp করবেন, আপনার মতো আপনি bnp করবেন, আরেকজন কর্মীকে জিজ্ঞেস করবেন না, কর্মীর পরিচয় আপনার জানার দরকার নাই। কথা বুঝছেন?
আরে বেটা তোর কাছে জানা লাগবে না বেটা।
তা আপনি আপনার মতো রাজনীতি করেন, আপনার মতো আপনি রাজনীতি করেন, আপনাকে জনগণ অ্যাকসেপ্ট করবে।
আরে বেটা রাখ রাখ, তোর সমস্ত
রাখবো না তো, আপনিই তো আমাকে ফোন দিচ্ছেন, আমি তো আপনাকে দিই নাই, আপনিই তো ফোন দিছিলেন।
আমি দিছি না, কাজে কে দিছে দেখ বেটা।
এত জরুরি তো দরকার ছিল না, আমাকে আপনি ফোন দিলেন কেন?
না প্রশ্ন ওঠে না, আমি কি লেগে ফোন দিব বেটা তোরে?
তাহলে ফোন দিয়ে আমাকে যা তা বলতেছিলেন কেন?
এই বেটা হামিদ ভাইয়ের গ্রুপে আমার কল করছে, আমি গেছি, সেখানে তোমারও কল করছে, তুমিও আইছো।
আমি তো আপনার রেসপেক্ট করে আপনার ফোন রিসিভ করছি।
দর্শক, রবি নামক এই সমস্ত ব্যক্তিদেরকে দ্রুত দল থেকে বহিষ্কার করা হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওর ভালো অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দেবেন। আসসালামু আলাইকুম।